আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। কক্সবাজারে আগামী 15ই মার্চ অনুষ্ঠিত হবে vitamin A plus campaign. সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত দিনব্যাপী এই ক্যাম্পেইনে জেলার আটটি উপজেলার 1814টি কেন্দ্রে 6 থেকে 11 মাস বয়সী 61,659 জনকে নীল রং এর এবং 12 থেকে 59 মাস বয়সী 4,27,806 জন শিশুকে লাল রং একটি করে vitamin A capsule খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আজ বুধবার জেলা ইপিআই সেন্টার সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে অনুষ্ঠিত অবহিতকরণ সভায় সভাপতির বক্তব্যে সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হক এই তথ্য জানান। সিভিল সার্জন অফিস আয়োজিত এই সভায় সিভিল সার্জন অফিসের মেডিকেল কর্মকর্তা ডাক্তার ফাহিম আহমেদ ফয়সল, ডাক্তার কণিকা দস্তিদার সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে টেকনাফে আজ দুপুরে এ উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগে হাসপাতালের হলরুমে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার এনামুল হক। সভায় আগামী 15ই March vitamin A plus campaign উপলক্ষে টিকা কেন্দ্রের আশপাশে মাইকিং করার সিদ্ধান্ত নেওয়া হয়। কক্সবাজারের নিরাপদ অভিবাসন বিষয়ক Strengthening and Informating Migration System SIMS প্রকল্পের দ্বিতীয় ত্রৈমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে প্রত্যাশী সংস্থার আয়োজনে বিদেশগামী, বিদেশে অবস্থানরত ও বিদেশ ফেরত মানুষের নিরাপদ অভিবাসন নিশ্চিতে জেলা পর্যায়ে কর্মরত সরকারি বেসরকারি কর্মকর্তা, আইনজীবী, প্রবাসী সহ সকল অংশীজনের সমন্বয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় নিরাপদ অভিবাসনের লক্ষ্যে বৈধভাবে বিদেশ গমনে সচেতনতা বৃদ্ধি, দক্ষতা অর্জন, আইনি সহায়তা সহ ফিরে আসা অভিবাসীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে আলোচনা করেন বক্তারা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ সাজ্জাতুন নেসা। সিমস প্রকল্পের ব্যবস্থাপক বশির আহমেদ মনির সভাপতিত্বে এতে রামু টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল, জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা, মহিলা chamber of commerce এর সভাপতি জাহানারা ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। কক্সবাজার শহরের লাইট হাউস পাড়া থেকে ছিনতাই ও দস্যুতার অভিযোগে দুজনকে আটক করেছে র‍্যাব 15। গতকাল রাতে র‍্যাব 15 এর এক অভিযানে তাদের আটক করা হয়। আটককৃতরা হলো মোহাম্মদ মুরাদ ও মেহেদী হাসান। র‍্যাব 15 এর সহকারী পুলিশ সুপার আমু ফারুক জানান, ছিনতাইকারী চক্রের সক্রিয় কয়েকজন সদস্য লাইট হাউস পাড়ার আত্মগোপনে থাকার তথ্যের অভিযান পরিচালনা করে র‍্যাব। এ সময় দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কক্সবাজার সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র‍্যাবের এই কর্মকর্তা।
এদিকে উখিয়ায় বন বিভাগ অভিযান চালিয়ে গাছ ভর্তি একটি ড্রাম ট্রাক জব্দ করেছে। গতকাল রাত 12টার দিকে উপজেলার পালংখালী ইউনিয়নের মোসাইখোলা এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। উখিয়া রেঞ্জের দায়িত্বে নিয়োজিত সহকারী বন সংরক্ষক শাহিনুর ইসলাম শাহিন জানান, সংঘবদ্ধ সিন্ডিকেট সদস্যরা ড্রাম ট্রাক যোগে কাঠ পাচার করছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালায় বন বিভাগ। অভিযানে নেতৃত্ব দেন তাইংখালী বিট কর্মকর্তা বিকাশ চন্দ্র দাস। এ ব্যাপারে বিভাগীয় বন মামলা দায়ের করার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন বন বিভাগের এই কর্মকর্তা। বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রে বাংলা ও ইংরেজি সংবাদ পাঠক পাঠিকা তালিকাভুক্ত করার লক্ষ্যে অডিশন গ্রহণ করা হবে। অডিশনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ অডিশন ফর্মটি পূরণ করে সহকারী বার্তা নিয়ন্ত্রক, বাংলাদেশ বেতার কক্সবাজার বরাবর আগামী 31 মার্চের মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.betar.coxsbazar.gov.bd website ও কক্সবাজার বেতার বার্তা ফেসবুক পেজ। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টায়। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 3 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতারের সময় সন্ধ্যা 6টা 4 মিনিট। আগামীকাল সাহারির শেষ সময় ভোর 4টা 45 মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 13 মিনিটে, চলবে রাত 10টা 5 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 5 মিনিটে, চলবে রাত 4টা 42 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 42 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 42 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।